হাই এভরিওয়ান, আমি বিশ্বকর্মা পুজোর দিন যে ভিডিওটা আপলোড করেছিলাম, ঘুড়ির মধ্যে লিখে বলেছিলাম যে ঘুড়িটা পাবে কল করতে, আমার নাম্বার ওখানে দেওয়া ছিল। আমার মনে হয় যে ঘুড়িটা কেউ পায়নি, হয়তো গাছে টাছে কোথাও আটকে গেছে বা এমন কেউ পেয়েছে, সে অত কিছু দেখেনি। সো যাই হোক, thank you so much তোমাদেরকে ভিডিওটা এত লোক দেখার জন্য। আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের আমি বলবো, আমরা সবাই শুধু বিশ্বকর্মা পূজা না, সারা বছরই টুকটুক করে ঘুড়ি ওড়াই, যে প্লাস্টিক সুতোটা আমরা ব্যবহার করি। তো এই সুতোটা সত্যি খুব বাজে, অনেক মানুষের অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমি সেদিনকেই শুনেছিলাম যে কল্যাণী হাইওয়েতে একটা দাদার হয়তো অফিস যাচ্ছিল, গলায় এই জায়গাটা লেগে অনেকটা কেটে যায়, তারপর যখন হসপিটালে নিয়ে যায়, যেতে যেতে উনি মারা যান। তো আমার মনে হয় যে এই সুতোটা ব্যবহার না করি বা আমরা দোকান থেকে যদি না কিনি, এর প্রচলন আস্তে আস্তে কমে যাবে এবং সুতোটা আস্তে আস্তে হয়তো ব্যান হয়ে যেতে পারে। তো এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, ঘুড়ি ওড়াও। আমরা যেমন আগেকার দিনে লদ্দি সুতো, পান্ডা সুতো, এইসব সুতো দিয়ে ঘুড়ি ওড়াতাম, সেটা অতটা রিস্ক ছিল না, বাট এখনকার প্লাস্টিক সুতোতে প্রচুর রিস্ক। সুতোটাকে ব্যবহার করা বন্ধ হোক। যদি ব্যবহার করা বন্ধ হয়, আস্তে আস্তে জিনিসটা ব্যান হয়ে যাবে। আর সেটা আমাদের জন্য ভালো এবং আমাদের সমাজের জন্য ভালো, কারণ রাস্তাঘাটে সুতো, ঘুড়ি ওড়াচ্ছে, সুতো যেখানে সেখানে পড়ছে, ঘুড়ি কেটে পড়ছে, তার সুতোটা রোডের ওপর থাকছে। আমরা বাইক চালিয়ে চলে যাচ্ছি বা কেউ হেঁটে যাচ্ছি, কেউ সাইকেল নিয়ে যাচ্ছি, কারো গায়ের ওপর পড়ছে। তো সেই কারণেই ব্যবহার করা বন্ধ করা হোক, কারণ যেখানে সেখানে পড়ে কেটে যাচ্ছে, এটা আমাদের জন্য খারাপ, কারণ মানুষের জীবনও চলে যাচ্ছে এর থেকে। এই আশা করবো তোমরা এই কথাটা শুনবে, এটাই তোমাদের রিকোয়েস্ট, এই জিনিসটাকে বন্ধ করা হোক। তোমরাও সুতো ব্যবহার করো, বাট অন্য কোনো সুতো ব্যবহার করো, এতে তোমাদের নিজেদের জন্য ভালো এবং সমাজের জন্য ভালো। So thank you, thank you so much.